আজকে সকাল থেকে আমরা সকাল 10টা থেকে আমাদের যৌথ বাহিনীর মহড়া, সাথে উপজেলা প্রশাসন, সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ, সকল এবং ফায়ার সার্ভিস সহ সকল সেক্টরের আমরা হচ্ছে একসাথে একটা মহড়া করলাম। আপনারা নিশ্চয়ই অবগত আছেন। এটা আমাদের মেসেজটা এটাই যে আমরা হচ্ছে নির্বাচনকে সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ করার জন্য আমরা আমাদের পক্ষ থেকে কোনো আন্তরিকতার অভাব থাকবে না এবং আমরা এটাকে নির্বাচনকে সুষ্ঠু সুন্দর করার জন্য যে যা যা প্রয়োজন আমরা সেটা আমরা ব্যবস্থা নিব আর কি। ঝুঁকিপূর্ণ তালিকা করা হয়েছে 35টা, তবে আমরা কোনো কেন্দ্রকে আমরা মানে ঝুঁকির বাইরে চিন্তা করছি না, সবগুলোকে আমরা সমভাবে গুরুত্ব দিচ্ছি এবং আমরা প্রত্যেকটা কেন্দ্র জানি সুষ্ঠু সুন্দরভাবে নির্বাচন উঠে আসে সেই প্রচেষ্টা আমাদের সকলের রয়েছে। হ্যাঁ, নির্বাচন পর্যন্ত মহড়া চলমান থাকবে এবং আমরা প্রতিদিনই আমরা সব আমাদের উপজেলা প্রশাসন সহ আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন সকলে সম্মিলিতভাবে আমরা বিভিন্নভাবে বিভিন্ন কার্যক্রম আমরা চলমান রয়েছে এবং প্রতিদিন অব্যাহত থাকবে।